সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই মুহূর্তে শুরু হয়েছে ঢাইয়া, তাই সিংহ কিন্তু একটু দুশ্চিন্তার মধ্যেই রয়েছেন। শনিদেব অষ্টমে প্রবেশ করছে, অন্যদিকে লগ্নে কেতু আসতে চলেছে, তাই একটু স্ট্রেস, হালকা অ্যাংজাইটি এটার মধ্যেই সিংহ রয়েছেন এবং ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে সিংহের স্ট্রেস, টেনশন এটা বেশ খানিকটা বেড়েছে। দ্বাদশে মঙ্গলের অবস্থানের কারণে সিংহের উপরে কিন্তু পার্শিয়ালি মাঙ্গলিক ইম্প্যাক্ট এটাও দেখতে পাওয়া যাবে। যাদের প্রেশার, হাইপার টেনশন রয়েছে তাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। প্রয়োজনে সিংহকে নিজের সিদ্ধান্তে অটল থাকার প্রচেষ্টা থেকে সরে আসতে হবে। সিংহকে চেষ্টা করতে হবে নিজের ক্ষেত্রটিতে আরেকটু ফ্লেক্সিবল হওয়ার চিন্তাভাবনা করতে। এবং এই বৃহস্পতির উপরে যেহেতু শনিদেবের দৃষ্টি রয়েছে, কর্মের কারক গ্রহ শনিদেব, দাসত্বের কারক গ্রহ শনিদেব, তার দৃষ্টি রয়েছে বৃহস্পতির উপরে, তাই চাকরি একটা হবে এটা আশা করা যায় সিংহের ক্ষেত্রে এবং চাকরির স্টেবিলিটি এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে কিছু স্ট্রিং ডিসিশন নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে এবং সপ্তমপতি যেহেতু অষ্টমে প্রবেশ করছেন, তিনি রাহুর সঙ্গে যুক্ত হচ্ছেন, নতুন ব্যবসার ডিসিশন এটা গন্ডগোল হয়ে যেতে পারে, ভুল সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। কাউকে প্রপোজ করতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা, তবে একটু ভেবে বুঝে দেখে নেওয়া দরকার যে এই মানুষটা সত্যি সত্যি আপনার উপযুক্ত কিনা। সপ্তম পতি যিনি আপনার স্বামী অথবা স্ত্রীকে নির্দেশ করেন, তিনি কিন্তু এই সময় অষ্টমভাবে প্রবেশ করেছেন, ঢাইয়া চলছে সিংহের ক্ষেত্রে, ফলে একটু কষাস থাকার প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা যেমন রয়েছে, বাড়ি ক্রয় সেটাও কিন্তু সিংহ করতে পারেন। লটারিতে এই সময় হঠাৎ করে কিছু টাকা পয়সা প্রাপ্ত হতে পারেন, উচ্ছল হয়ে উঠবেন না এবং সেভিংসের চিন্তা অবশ্যই করা উচিত। সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা অবশ্যই ধারণ করুন এক মুখে রুদ্রাক্ষ এবং তার সঙ্গে রেড জাসপার ব্রেসলেট। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মাসিক রাশিফল এপ্রিল মাস দু হাজার পঁচিশ সাল এবং সিংহ রাশি। কালপুরুষের পঞ্চম এই রাশির জন্য এপ্রিল মাস কেমন কাটতে চলেছে? রাশি হতে পারে, লগ্ন হতে পারে বা সিংহের দ্বারা প্রভাবিত একজন জাতক হতে পারেন। কেমন কাটবে এপ্রিল সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই মুহূর্তে শুরু হয়েছে ঢাইয়া, তাই সিংহ কিন্তু একটু দুশ্চিন্তার মধ্যেই রয়েছেন। শনিদেব অষ্টমে প্রবেশ করছে, অন্যদিকে লগ্নে কেতু আসতে চলেছে, তাই একটু স্ট্রেস, হালকা অ্যাংজাইটি এটার মধ্যেই সিংহ রয়েছেন এবং ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে সিংহের স্ট্রেস, টেনশন এটা বেশ খানিকটা বেড়েছে।
তবে দশম ভাবে বৃহস্পতির অবস্থান, অষ্টমে বুধ এবং শুক্র তাদের মার্গী গতি ফিরে পাওয়া, এই সমস্ত কারণে কিন্তু সিংহের ইমপ্রুভমেন্টই দেখতে পাওয়া যাবে। শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, ব্যথা, যন্ত্রণা, চোট, আঘাতপ্রাপ্তি এগুলো অ্যাভয়েড করার চেষ্টা সিংহকে করতে হবে। আত্মবিশ্বাস এমনিতেই সিংহের ক্ষেত্রে বেশি, কিন্তু তার সঙ্গে সঙ্গে নিজের প্রতি ভরসা সেটাকে আরেকটু বাড়িয়ে নিতে হবে। নিজের উপরে নিয়ন্ত্রণ, নিজের প্রতি ভরসা, বিশ্বাস ইত্যাদির মাধ্যমে সিংহ কিন্তু বিভিন্ন ঘাত প্রতিঘাত, বাধা বিপত্তি অতিক্রম করতে পারবেন এবং সিংহের জীবনের যে সমস্যাগুলি সেগুলোকে অনেকটা নিয়ন্ত্রণে আনার ক্ষমতা এটা কিন্তু সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আরও একটি বিষয় সিংহকে খেয়াল রাখতে হবে, তিন তারিখ থেকে সিংহের যোগকারক গ্রহ মঙ্গল তিনি কিন্তু দ্বাদশে প্রবেশ করছেন এবং এই দ্বাদশে মঙ্গলের অবস্থানের কারণে সিংহের উপরে কিন্তু পার্শিয়ালি মাঙ্গলিক ইম্প্যাক্ট এটাও দেখতে পাওয়া যাবে। মাথা কিন্তু সিংহের গরম থাকবে। যাদের প্রেশার, হাইপার টেনশন রয়েছে তাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। তাহলে আমরা প্রবেশ করি মূল আলোচনা প্রসঙ্গে। শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে সিংহকে এবং নিজেকে যতটা সম্ভব সাবধানে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। শিক্ষাগত ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে এবং কর্মমুখী প্রশিক্ষণ এইটা সিংহ নিতে পারেন এবং এই ধরনের প্রশিক্ষণ সিংহকে কিন্তু সামনের দিকে এগিয়ে দেবে। খুব সহজভাবেই সিংহ তার নিজের একটা লেভেল সেটা অ্যাচিভ করতে পারবেন। খুব সহজভাবেই সিংহের একটা জায়গা তৈরি করবার ক্ষমতা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সিংহের দ্বিতীয় কেতুর অবস্থান পার্সোনালিটি বাড়িয়ে তুলবে এবং কিছু কমপ্লিকেটেড কাজকর্ম সেটা সিংহ যথেষ্ট দক্ষতার সঙ্গে করতে পারবেন। স্পেশালি কোনো বিজনেস ডিল, কোনো পরিকল্পনা, কোনো বুদ্ধি খাটিয়ে কোনো কাজ আদায় করা, এই কাজকর্মগুলি কিন্তু সিংহ করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে এডুকেশনাল স্ট্রিম সিলেকশনে কিছু ভুল হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। প্রয়োজনে সিংহকে নিজের সিদ্ধান্তে অটল থাকার প্রচেষ্টা থেকে সরে আসতে হবে। সিংহকে চেষ্টা করতে হবে নিজের ক্ষেত্রটিতে আরেকটু ফ্লেক্সিবল হওয়ার চিন্তাভাবনা করতে। উচ্চশিক্ষার সম্ভাবনা রয়েছে এবং যেহেতু নবমপতি দ্বাদশে রয়েছেন, চতুর্থপতি দ্বাদশে রয়েছেন, তাই বিদেশ যাত্রা, বিদেশে স্থিতিশীল হওয়া ইত্যাদির একটা সম্ভাবনা এটা সিংহের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু এটাও খেয়াল রাখতে হবে, দ্বাদশে জলরাশিতে মঙ্গল, এটি কিন্তু রক্তপাতকে নির্দেশ করে, তাই নিজেকে কিছুটা হলেও সাবধানে রাখার চেষ্টা এটা অবশ্যই সিংহকে করতে হবে। সমস্যা আসতেই পারে, নিজেকে একটু ফ্রি রাখার চেষ্টা এটা সিংহকে অবশ্যই করতে হবে। পেশাগত ক্ষেত্রে সিংহ নতুন সুযোগ পাচ্ছেন। দশমে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতি সামনের মাসেই কিন্তু তার স্থান পরিবর্তন করবেন, ফলে এই বৃহস্পতিকে আমরা কিন্তু অ্যাক্টিভ বৃহস্পতি হিসেবে ট্রিট করব।
এবং এই বৃহস্পতির উপরে যেহেতু শনিদেবের দৃষ্টি রয়েছে, কর্মের কারক গ্রহ শনিদেব, দাসত্বের কারক গ্রহ শনিদেব, তার দৃষ্টি রয়েছে বৃহস্পতির উপরে, তাই চাকরি একটা হবে এটা আশা করা যায় সিংহের ক্ষেত্রে এবং চাকরির স্টেবিলিটি এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ইন্টারভিউর ক্ষেত্রেও সাকসেস রেট বাড়বে। তবে দ্বিতীয় কেতু রয়েছে, আত্মবিশ্বাস বাড়বে অবশ্যই, কিন্তু লুজ টক করার প্রবণতা সেটাকে অ্যাভয়েড করতে হবে। স্থান অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী অবশ্যই কথাবার্তা বলুন। ব্যবসার ক্ষেত্রে কিছু স্ট্রিং ডিসিশন নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে এবং সপ্তমপতি যেহেতু অষ্টমে প্রবেশ করছেন, তিনি রাহুর সঙ্গে যুক্ত হচ্ছেন, নতুন ব্যবসার ডিসিশন এটা গন্ডগোল হয়ে যেতে পারে, ভুল সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি আকর্ষণ বাড়বে এবং এই সমস্ত পেশায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট সেটাও দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে এই মাসে স্থিতিশীলতার একটু অভাবই রয়েছে, তাই সিংহকে কিছুটা সাবধান এটা কিন্তু থাকতেই হচ্ছে। রিস্কি ডিসিশন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা সিংহকে করতে হবে। মানবিকতা বোধ বাড়তে চলেছে সিংহের ক্ষেত্রে এবং তার কারণে কাউকে সাহায্য করবার একটা প্রচেষ্টা মনের মধ্যে জেগে উঠতে পারে এবং যখনই আপনি এই সাহায্যটি করতে যাবেন তখন কিন্তু একটু প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা গেল যে মানুষটিকে আপনি সাহায্য করতে চলেছেন সেই মানুষটি টাকা নিল এবং একটা ভুল জায়গায় ইউটিলাইজ করলো, আপনার হলো ক্ষতি, তার উন্নতি হোক বা না হোক আপনার কিন্তু বেশ খানিকটা ক্ষতি হলো। এটা ঘটতে পারে এপ্রিলে, মিসগাইডেড হতে পারেন, মিসলিডেড হতে পারেন এপ্রিল মাসে। মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে, সেভিংসের ক্ষেত্রে অবশ্যই সিংহকে সচেতন হতে হবে। টাকা পয়সা দেওয়া নেওয়া, পাওয়া চাওয়া ইত্যাদি ক্ষেত্রে আরেকটু কশাস হওয়া অবশ্যই উচিত। সেভিংস বাড়ানোর চিন্তা, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানিং ইত্যাদি অবশ্যই করা যেতে পারে। প্রেম, বিবাহ, ভালোবাসা এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু অল্প বিস্তর অস্থিরতা রয়েছে। কাউকে প্রপোজ করতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা, তবে একটু ভেবে বুঝে দেখে নেওয়া দরকার যে এই মানুষটা সত্যি সত্যি আপনার উপযুক্ত কিনা। রাগ, জেদ, তেজ এগুলির ওপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখলেই আপনার কিন্তু বিবাহিত জীবন অনেকটাই ভালো হতে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হতে পারেন। সপ্তম পতি যিনি আপনার স্বামী অথবা স্ত্রীকে নির্দেশ করেন, তিনি কিন্তু এই সময় অষ্টমভাবে প্রবেশ করেছেন, ঢাইয়া চলছে সিংহের ক্ষেত্রে, ফলে একটু কশাস থাকার প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়বে, পরিচিতি বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনীতি সিংহের জন্য যথেষ্টই ভালো এবং নবম ভাবে লগ্নপতি বা রাশির অধিপতি তিনি তুঙ্গ হচ্ছেন। রবি অর্থাৎ সিংহের অধিপতি তিনি তুঙ্গ হচ্ছেন চোদ্দ তারিখ। এই সময় থেকে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে এবং একটা আলাদাই আত্মবিশ্বাসের লেভেল এটা কিন্তু সিংহ অর্জন করতে পারবেন, ভরসা রাখতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা সিংহের ক্ষেত্রে রয়েছে, স্পেশালি যারা বাড়ি বিক্রি করতে চাইছেন, বাড়ি বিক্রি করবেন করে নতুন একটা বাড়ি কিনবেন, এই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাবো। খুব সহজভাবেই তাদের গৃহ লাভ যোগ এটা দেখতে পাওয়া যায়।
বাড়ি পরিবর্তনের সম্ভাবনা যেমন রয়েছে, বাড়ি ক্রয় সেটাও কিন্তু সিংহ করতে পারেন। তবে অবশ্যই বাড়ির পেপারস ঠিকঠাক রয়েছে কিনা এটা আপনাকে দেখে নিতে হবে এবং কাগজপত্র যদি ঠিকঠাক না থাকে সেই ক্ষেত্রে একটু বেশি সাবধান আপনাকে হতে হবে। আত্মীয় কুটুম্ব এদের সঙ্গে বেশি অ্যাটাচমেন্টের কোনো দরকার নেই। ভাই বোন এদের দ্বারা উপকৃত হতে চলেছেন সিংহ এবং সম্পত্তির ভাগ বাটোয়ারা ইত্যাদির ক্ষেত্রে ভাই বোনরা আপনাকে মোটামুটি সাপোর্ট করবেন। বঞ্চনার সম্ভাবনা অনেকটাই কম, তাই ভাগ বাটোয়ারা করতে চাইলে এই সময় কিন্তু সেটা করা যেতে পারে। সন্তান ভাগ্য সিংহের ক্ষেত্রে যথেষ্ট ভালো, সন্তান প্রাপ্তির সম্ভাবনাও আমরা দেখতে পাই। কিছু নতুন শিক্ষা, কিছু ক্রিয়েটিভ এডুকেশন ইত্যাদির সঙ্গে সিংহ যুক্ত হতে পারেন। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঘা নক্ষত্রের মানুষরা। অ্যাক্টিভিটি লেভেল বাড়বে, অকারণ খরচের কারণে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা। মানুষকে ভরসা করে অল্প বিস্তর ঠকতে পারেন। ব্যাংকিং রিলেটেড ট্রানজাকশনের ক্ষেত্রে একটু সচেতন হতে হবে। গলব্লাডার বা লোয়ার অ্যাবডোমেন সংক্রান্ত কোনো পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। হঠাৎ অর্থপ্রাপ্তি, তার কারণে একটু মতিভ্রম, অর্থাৎ মনের মধ্যে চিন্তাভাবনাগুলো যেন একটু ছড়িয়ে গেল। হঠাৎ করে হাতে বেশ কিছুটা টাকা এলো, আপনি ভাবলেন এবার কিছু একটা করি। জাস্ট কিছুদিন আগে আমার এক ক্লায়েন্ট, তিনি প্রচুর দেনায় জর্জরিত এবং তিনিও অনেকের কাছে বেশ কিছু টাকা পান। হঠাৎ করে তার হাতে কিছু টাকা এসছে। এবার তার উচিত ছিল কিছু দেনা শোধ করা, কিন্তু সেটা না করে তিনি করলেন কি, তিনি একটি গাড়ি কিনে বসলেন এবং সেই গাড়িটি যথেষ্ট দামি, যথেষ্ট বিলাসবহুল, নিজের লেভেলের থেকে অনেকটাই উঁচু, এবং সেই গাড়িটা কিনে তিনি সম্পূর্ণভাবে ডিস্টার্ব হয়ে বসে রইলেন। ফলে প্রবলভাবে আবার নতুন অস্থিরতা তাকে গ্রাস করল। ফলে এইরকম সম্ভাবনা যেন মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে না হয় তার চেষ্টা করতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কম্পিটিশন থাকলেও সেটা হেলদি হবে। খাওয়া দাওয়ার উপরে একটু নিয়ন্ত্রণ রাখুন মঘা। এরপরে রয়েছেন পূর্ব ফাল্গুনী। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্র যথেষ্ট ভালো চলবে পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে এবং তেরো তারিখের পর থেকে শারীরিক সমস্যাগুলিরও অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। শোয়ার সমস্যার কারণে কিছু হেলথ ইস্যু ক্রিয়েটেড হতে পারে, ব্যথা যন্ত্রণা ইত্যাদি সৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানবিক কাজকর্মের প্রতি অ্যাটাচমেন্ট বাড়ানোর চেষ্টা করতে হবে। মাথায় অল্প বিস্তর আঘাতপ্রাপ্ত হতে পারেন। সমস্ত আইনি জটিলতা অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করা উচিত। গুপ্ত শত্রুতার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন পূর্ব ফাল্গুনী। আপনার এখতিয়ারে, আপনার দখলে রাখা প্রয়োজনীয় কাগজপত্র, গুরুত্বপূর্ণ জিনিসপত্র একটু সাবধানতার সঙ্গেই আপনাকে রাখতে হবে। পুরনো শত্রুতা বাড়তে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ সেটাও দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের প্রতি অ্যাটাচমেন্ট, অ্যাট্রাকশন ইত্যাদি বাড়তে চলেছে। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। কম্পিটিশন থাকবে এবং সেই কম্পিটিশনে জয়লাভ করতে চলেছেন। হঠাৎ করে আর্ট, ডান্স, মিউজিক ইত্যাদির প্রতি অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যেতে পারে উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে।
দূরে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা এই সময় উত্তর ফাল্গুনী করতে পারেন। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। গোপন শত্রুতা পীড়াদায়ক হয়ে উঠতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য আপনার দুশ্চিন্তার কারণ হয়ে উঠতে পারে। মায়ের ট্রিটমেন্ট কস্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রতিকার সংক্রান্ত আলোচনায় যাওয়ার আগে কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখুন। সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা শরীরের দিকে যত্ন রাখবেন তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে মাসের প্রথম পনেরো দিন এবং শেষ তিন দিন। লটারিতে এই সময় হঠাৎ করে কিছু টাকা পয়সা প্রাপ্ত হতে পারেন, উচ্ছল হয়ে উঠবেন না এবং সেভিংসের চিন্তা অবশ্যই করা উচিত। শরীরের নিম্নাঙ্গে অল্প বিস্তর আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই সময়ও কিন্তু তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত ইন্টারভিউর ক্ষেত্রে মাসের শেষের দিকে সাকসেস রেট অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। যে কোনো বিজনেস ডিল করবার জন্য মাসের শেষ দিকটাই কিন্তু প্রেফারেবল। কথাবার্তার ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। গাড়ি প্রপার্টি বুক করতে চাইলে পনেরো তারিখের মধ্যে করাটাই আপনার জন্য উচিত। যে কোনো ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট মাসের প্রথম দশ দিন এবং শেষ চার দিন বাড়তে দেখতে পাওয়া যাবে, অর্থাৎ প্রথম এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এবং অন্যদিকে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই খেয়াল রাখুন, সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা অবশ্যই ধারণ করুন এক মুখে রুদ্রাক্ষ এবং তার সঙ্গে রেড জাসপার ব্রেসলেট। শরীর স্বাস্থ্যের উন্নতির জন্য ইয়েলো সাফায়ার এবং সিট্রিন ব্রেসলেট ধারণ করতে পারেন, তার সঙ্গে অবশ্যই একটি ছয় মুখের রুদ্রাক্ষ। শরীরে ব্যথা, যন্ত্রণা, কষ্ট ইত্যাদি থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা এটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী স্তরে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। সৌমজিৎ মল প্রশ্ন করেছেন, চব্বিশ বারো দু হাজার এক, বার্থ টাইম তিনটে চল্লিশ P M, place of birth Burdwan. আমি এপ্রিল মাস থেকে একটা ব্যবসা খুলতে চাচ্ছি, ফুলের ব্যবসা, সেটা কি আমার ভালো চলবে? সৌমজিৎ, অবশ্যই আপনি ফুলের ব্যবসা করুন এবং এটা আপনার জন্য খুব ভালো হবে। খালি ফুলের যে দোকানের ওপেনিং, অর্থাৎ যে দিকে আপনি মুখ করে থাকবেন, সেটা যেন অবশ্যই উত্তর দিক হয় এবং এই উত্তর দিক থেকে আপনার আর্নিং সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। এই ব্যবসাটা আপনার ক্ষেত্রে শেষ ব্যবসা নয়, এইটার সঙ্গে সঙ্গে আপনাকে খেয়াল রাখতে হবে কোনো ফায়ার রিলেটেড ব্যবসা, সেটা রেস্টুরেন্টের ব্যবসা হতে পারে, সেটা অন্য কোনো ব্যবসা হতে পারে, যেখানে আগুনের সম্পর্ক রয়েছে সেখানে আপনাকে কিন্তু কনভার্ট করতে হবে, অথবা আপনি দুটো ব্যবসাই একসঙ্গে কন্টিনিউ করতে পারেন। বর্তমান সময় আপনার জন্য শুভ এবং এগিয়ে চলবার জন্য যথেষ্ট আদর্শ, এটা আপনার সময়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।